মানে কোথা তুলছে।
দেখেন জলপাই, আমাদের গাছের জলপাই সবাইকে দেখাচ্ছি। দেখেন গাছে কত জলপাই পড়ছে, আরো দেখাবো। হ্যাঁ আচ্ছা, তুই কীরকম টাকা রে দা পাগল, কি করেছিস? তো পা ও বের করে কেন?
মডেল ওসব মডেল
হ্যাঁ মডেল, বিশাল মডেল তো, তা ওইটা কেটে ফেলতে দিস.
একটু জোর পাইলে তাই ভিডিও চলছে।
হ্যাঁ
আর যে হাজার 10-12টা গাছ থাকে তাই ভিডিও তোলে না।
ও দাদা, তুই আমার দেখাশোনা কোন জায়গায় 10-12 গাছ সে জায়গায় যাবে না। দেখি আমার কাছে ওটা না,
তোর কটা গাছ?
ও সব হয়ে দেখা। হ্যাঁ থাক, হয়েছে, এসো না, চলে এসো, এসো ভালো মা, দেখে আমার কাছে টাকা দর্শকদের দেখাচ্ছি। কাঁচা কাঁচা জলপাই দর্শক দেখেন কি সুন্দর জলপাই দেখছেন, আমাদের গাছের জলপাই সবাই দেখেন। আমরা ভিডিও করছি এবং অবশ্যই আমাদের গাছের জলপাই দেখবেন, সাথেই থাকেন ভিডিও।
মা আবার ফোনে কি হলে?
থাক থাক, সরে যাচ্ছে কেন? সরে যা, সরে যা।
গেঞ্জি ছিঁড়া কেন?
আরে খোর তোরা, এই খোয়া খুঁজে দে তো, খোর
গেঞ্জি কিনা বলিস
টাকা বলে আমার পাই যেতে
একটু খোর, তাই কিছু খোর টাকা যা বলে বলবো খোর।
তা সব পারিসিস?
ইয়ারে প্যাক করতে তা।
তো পারিস নি তো, না পড়লে তো তোর ইয়ে হবে না, তো স্যালারি হবে না, তো না পারলে রোজ ঠিক করে দে।
বুকা এসব কথা।
এই
তোমাদের ছেলের কত
আবার কথা বলছো কি?
তো প্যাক প্যাক করছি কেন?
আরে আমার মা এখানে দাঁড়াই আছে, এটা তো
তোদের বাড়ি কোন জায়গায়?
এই যে
কোন পাড়ায়? হ্যাঁ, তুই চুরি করার পারিস? চুরি করতে পারিস কিছু? এটা কিছু চুরি করতে হবে, পারবি? চুরি করতে পারিস না?
চুরি করে তো খাই।
এই তুই দেখছিস?
পাখিটাকে চুরি, এই
এ ঠিক কথা।
দেখছিস?
পাখিটাকে চুরি করতে পারিস খোকা?
দেখ না,
হ্যাঁ, পারিস না? একটু ইয়ে হওয়া তাহলে। শুধু কি এই চাকরিটা পাচ্ছিস? এই তো সার মা ওকে দিতে হবে, সামনে চালা সার করতে খোট খোট আবার চলে গিয়ে
মা
খোট খোট। তুই গোসল করে আয়। এই বেটা, এ কখন খোট পানে?
আমি পোলাপান ডাই দিব না, খুঁজে দিবে না জলপাই দিব। আমি পোলাপানদের ডাক দিয়ে দিব না।
তোরা পোলা আমার ডাকতে থাকবে গা ঢাকতেছিস, ভালোই রাখিস, আমার কোনো কিছু নেই।
কোথায় না
হ্যাঁ
বসো
হ্যাঁ
মা ফিরে দেবো বসা।
না গো, কয় মিনিট হলো সাত? হ্যাঁ হ্যাঁ, কত কয় মিনিট হয়েছে? ইয়ে করিস নি, এখন এই ডালা দেখাবো। ইয়ে করিস নে, চাপ দিচ্ছিস কেন?
6 মিনিট,
না, চাপ দিস নে, চাপ দিস নে, থাক।
6 মিনিট।
আরে থাক।